জাতীয় দৈনিক শিরোমণির পথ চলা সুন্দর এবং সফলতা কামনা করছি। বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা এবং শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠায় দৈনিক শিরোমণি তার দায়িত্ব যথাযথভাবে পালন করবে বলে আমরা বিশ্বাস করি। হলুদ সাংবাদিকতার বিরুদ্ধে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার জন্য শিরোমণির জন্য আমাদের শুভকামনা রইল। আমরা বাংলাদেশের একটা গণতান্ত্রিক সমাজ চাই, আমরা সুষ্ঠু নির্বাচন চাই, আমরা এদেশের মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা liber party আমরা কাজ করে যাচ্ছি। আমরা প্রত্যাশা করব যে জনগণের দুর্ভোগ থেকে শুরু করে জনপ্রত্যাশা, জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে দৈনিক শিরোমণি। আগামী দিনের যেই জাতীয় নির্বাচনের ডামাডোল ইতিমধ্যে শুরু হয়েছে, এদেশের মানুষ ইতিমধ্যে ভোটাধিকার ভোটাধিকার প্রয়োগের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছে, ভোটার তালিকা প্রণয়ন হচ্ছে, নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে দেশ নির্বাচনের ট্রেনে ছেড়েছে। আমরা আশা করব যে এই যে একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য জনগণের যে প্রত্যাশা, দীর্ঘ সতেরোটি বছর যে দেশের মানুষ যে কারণে এই গণতন্ত্রের আন্দোলন করেছে, গুম খুন অপহরণের বিরুদ্ধে লড়াই করেছে, সেই লড়াইটার যেন সুষ্ঠু একটা জায়গা দিয়ে আমরা পৌঁছতে পারি, আমরা যেন জাতীয় ঐক্যকে সুসংহত করতে পারি, আমরা যেন জাতীয়তাবাদী শক্তি, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তি এবং গণতান্ত্রিক শক্তি আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমরা এই বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা আত্মনিয়োগ করতে পারি। ধন্যবাদ।